আমাদের সুইট রাধুনি বৌদি, এই যে আরো সুন্দরীরা আছে এখানে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hey guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো। আজকে সবাইকে আজ Saraswati puja, Saraswati puja অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে।
সবাইকে গুড মর্নিং।
আর আজকে বাবুকে হাতে খড়ি দেবো, সে কারণে কিন্তু আমি পুরো সেজে দুজে রেডি। বাবু কিন্তু এখনো ঘুমোচ্ছে। এবার আমি রেডি হয়ে পুজোটা রেডি করে দিয়ে আসবো, মানে দিয়ে আসবো। দিয়ে আসার পরে ওকে আমি স্নান করাবো, মানে মাঝখানে পুজো বসবে, তারপর ওকে নিয়ে আসবো। আরে তুই তো পুরো প্রফেশনাল। তোমাদের ওর সঙ্গে পরিচয় করে দিই, আমার এই বোন, যারা লাস্ট একটা শর্টস দেখবে, বেশ তোমরা বেশ ভালোবাসা দিয়েছো, তো সেই শর্টসেরই নায়িকা। শুধু একটা শর্টস ওকে দেখেছো তোমরা, আশা করি যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো, ফানি, হ্যাঁ ফানি ভিডিওতে, ঠিক ঠিক ঠিক, আমি নিজেই ভুলে যাচ্ছিলাম।
ফানি ভিডিওতে, ফানি ভিডিওতে,
তো চলো আজকে বাবুকে হাতে খড়ি দেবো, আর কি কি রেডি করছি তোমার সঙ্গে শেয়ার করবো। হাতে খড়ি এই দিনটা অনেকটা স্পেশাল, তো সেই স্মৃতিটুকু কিন্তু আমি বন্দি করে রাখার জন্য আমি এই ব্লগটা স্পেশালি করছি। আর যেহেতু অনেক দিন থেকে আমি ব্লগ দিচ্ছি না, তো সে কারণে কথাগুলো একটু গুছিয়ে বলতে পারছি না, তো কিছু মনে করো না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আরও বাকি কথাগুলো পরে বলছি, ওকে? তো পাশের বাড়িতে পুজো হচ্ছে, যেহেতু আমার বাড়িতে পুজো করছি না, তো সেখানে আমি পুরো রেডি করে রেখে আসবো, তার বাবুকে স্নান করে নিয়ে যাবো। তো এখানে দেখো রেখেছি আতপ চালের ওপরে 5 রকমের ফল, যেটা আমাকে ঠাকুরমশাই বলেছিলেন। এইখানে দিয়েছি নকুলদানা, আর হলো তোমার ওই মুরকি আর ফলটা দিয়ে চক আছে, মোমবাতি, ধূপকাঠি, দেশলাই, আর কিছু বই নিয়ে আসবো, সেটা বইটা এখনো আনা হয়নি। আর এখানে আমি দক্ষিণা এখনো দিইনি, এখন দক্ষিণাটাও দিয়ে দেবো। তো গাইস বাড়িতে পুজো করতে পারলে খুব ভালো হতো, বাট আমার মানে কি বলবো, ডিউটি করে ফিরেছি রাত 9টার সময়। আর Saraswati puja মানে জানোই যে আগের দিন রাত থেকে মেন কাজ থাকে, সব গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। আর বাবু যেহেতু আছে সেহেতু বাড়িতে করা সম্ভব হয়ে ওঠেনি, তো পাশের বাড়িতে পুজো হচ্ছে, ওখানেই বাবুকে হাতে খড়িটা দেবো, কি আর করা যাবে। তো চলো যেভাবে দেয়া যায় সেভাবেই মন থেকে মেনে নিতে হয়।
বাবুর বই নিয়ে নিয়েছিস? স্লেটটা নিয়ে নিয়েছিস তো?
আচ্ছা ঠিক আছে, চলো গুছিয়ে নিয়েছি।
স্টার্ট করেছি।
এই আমি খালি পায়ে যেতে হবে, কিন্তু মা আমার জুতো নিয়ে চলে গেছে, চল খালি পায়ে যাই। এই মিটু, তুই চান করলি না?
আচ্ছা,
ও বাবুকে উঠিয়ে দিয়েছি, বাবাকে দেখিয়ে দে। বাবা তুমি তাড়াতাড়ি স্নান করে নাও, ওকে? এই দেখো পুজো দেবো তোমাকে আজকে, হাতে খড়ি দেওয়া হবে। কিছু বলো।
বলো গুড মর্নিং।
এগুলো এগুলো হ্যাঁ, তারপরে আপেল খেতে হবে, পুজো হবে তারপরে, কেমন?
তারপর আপেল খাবো। বলো হ্যাঁ।
এবার ঠাকুরের জন্য এগুলো, ঠিক আছে? আচ্ছা আমরা দিয়ে আসি পুজোটা, তুমি তাড়াতাড়ি রেডি হও। তোমার জল বসিয়ে দাও কোলে করে, ওই রাহুল দাদার বাড়িতে। হ্যাঁ তাড়াতাড়ি রেডি হও। তুমি যাবে? আমি এক্ষুনি দিয়ে আসছি, এক্ষুনি আসছি।
তোমার জন্য নিয়ে যাবে, তোমাকে দিয়ে যাবে, তোমাকে জল।
মাটা রাখতেছে ওরা হলো
স্নান করতে হবে। দেখো আমি স্নান করেছি, পিউমণি স্নান করেছে, সবাই স্নান করেছে, দেখেছো? দিদুন স্নান করেছে।
বলো যাও রেখে আসো মাকে বলো।
এখন স্নান করতে হবে, কেমন?
হ্যাঁ চলো জল বসাবে, চলো গরম জল।
রেখে আসছি, দাঁড়াও, ও এখনই আসবে আমার সাথে। যাবা না, কই যাবা না, যাবা না বলছে, এখনই আসি বাবা, আসছি, তাহলে ওকে নিয়ে আসো।
সাজিয়ে করবে কিন্তু আমার শাড়ি মনে কাছে নিয়ে আসবে তারপর। আচ্ছা একটা নীল রঙের একদম। হ্যাঁ ভিডিও বন্ধ করবো না।
নেই, ওপরে হচ্ছে।
ওপরে তো পুজো হয়।
আচ্ছা
ক্যামেরাম্যান
ব্যবস্থা দেখো, সব
জানি বৌদি। আর এই যে আরো সুন্দরীরা আছে এখানে। কই আমি কই কারো
সবাই দেখবে, তুই না গেছিস গাড়ি পরতে। হাসি কেমন করে দেখ, শাড়ি পরে। সবাই
আমি আলপনা দিয়েছি কালকে। আরে হ্যাঁ, ওই আলপনার বাটিটা এখান থেকে পড়ে গিয়েছিল বুঝলি, দিয়ে লেপে লেপে রং করে দিয়েছি।
কখন আসবে? আমি
এই যে সবাই রেডি অঞ্জলি দেওয়ার জন্য বাদে সাজিয়ে। ঠাকুরের দুই পাশে গাছ দিয়ে কালকে আসবা, ঠাকুরের দুই পাশে গাছ দিয়ে। কালকে জানিস ঠাকুর টিপকে নাকে করতে চাইছিল না, পছন্দ হয়নি, নিউ টাইপের করবে বুঝলি, পুরোনো হয়ে গেছে না। তোমার ফোন এসেছে, ফোন করছে।
চলে এসছে, বাবুকে স্নান করাতে হবে খুব তাড়াতাড়ি, ওই কারণে বাজারে গিয়ে মিষ্টি আর আনতে পারবো না, তো ওই নকুলদানা আর মুরগি দিয়েই চলতে হবে। আর একটু চলছে স্নান করানো বাদ দিয়ে, স্নান করালো না কেন এখনো?
জল গরম করে
ঠাকুরমশাই চলে এসছে, চল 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। তো বাবু স্নান করা হয়ে গেছে, বিছানা কিছু গোটা হেয়ার ড্রায়ার রেখে চুল শুকানো হচ্ছে ওর এখন। ও ঠান্ডায় পুরো কাঁপছে, দেখো কই দেখি,
শীত লাগছে বাবা।
পিছনে ঘোরাও, পিছনে ঘোরাও।
পেছনে এটা।
ঠান্ডায় কেঁপে যাচ্ছে একবারে, বলেছে।
এই দেখো রেডি হয়ে গেছে বাবু, কেমন লাগছে? হ্যালো গাইস বলো। হ্যাপি Saraswati puja বলে আজকে আমার হাতে খড়ি হবে, খড়ি হবে। দেখো এই আস্তে আস্তে পড়ে যাবা, পড়ে যাবা, দাঁড়া। শুরু হয়ে গেল নাচ, নাচ, ওই দেখ আস্তে নাচ, লাফায় না বাবা, জামা নষ্ট হয়ে যাবে। দেখ অবস্থা, আস্তে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো শিয়াল, কই দেখি। চলো আসো ঠাকুর পুজো দেখি, টাকা
আরে এগুলো এরম এরম এটা কাপড়ে ভাঁজ করে।
না,
দাও,
আমার সাথে সাথে বলো দাদা,
মামার সাথে সাথে বলবে ওকে, বলো।
বলো অ। হুম, বাহ, ভালো ছিল তো।
গুড। হ্যাঁ
হ্যাঁ, বলো আ। আ। হুম, বলো হস্যই।
বাহ,
বলো বলো।
বলাও, এই তো তুমি লিখতে পেরেছো বাবা,
বলো দীর্ঘই।
গুড।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গাছে ঝোলে। ঠাকুরকে প্রণাম করেছো? প্রণাম করো ঠাকুরকে, হাত জোড় করে প্রণাম করো, হাত জোড় করো বাবা।